আকর্ষণীয় করা।
আকর্ষণীয় করার জন্য। মুখস্থ কিছু কথা আছে না, পাঠকে সহজ করার জন্য, তাই না?
জি, মনোযোগ আকর্ষণ।
শিক্ষার্থীদের পাঠকে স্থায়ী করার জন্য, পাঠে স্থায়ী করার জন্য, পাঠ লার্নিংটাকে স্থায়ী করে। শিক্ষার সংজ্ঞায় আমরা পড়ছি না, রাইট, স্থায়ী করে। এখন আমরা স্মার্ট আর্ট অ্যানিমেশনের একটা প্র্যাকটিস দেখব, তারপরে একটা ভিডিও ইনসার্ট দেখবো। এর চেয়ে বেশি আর সময় হবে না, সুযোগ হবে না, ঠিক আছে? কথা শেষ শোনার বাংলাদেশ এই পর্যন্ত। ওকে, তাহলে আমরা স্মার্ট আর্ট অ্যানিমেশন একটু দেখি।
জি স্যার।
হ্যাঁ, কোথায় পাবো বলেন? একজন বলবেন কোথায়?
ইনসার্ট। ইনসার্ট।
ইনসার্টে পাবো, মাস্ট।
যেটাই খুঁজবো তখন ইনসার্ট।
যেটাই খুঁজতে যাবো ইনসার্টে পাবো। ইনসার্ট ওই ইনসার্ট, ইনসার্ট থেকে কোথায় পাবো? স্মার্ট আর্ট
ওই যে বাঁকাই আছে।
খুঁজতে থাকেন, শেপের পাশে। সবাই করেছি আমরা এটার কাজ, কয়েকজন হয়তো করছে, অনেকেই করি না, বাট সহজ। স্মার্ট আর্ট দেখেন, একজন একটু লিখবেন সাথে সাথে,
স্যার
ইনসার্ট স্মার্ট আর্ট, ওই যে নিচে। ওকে, দেখেন স্মার্ট আর্ট থেকে আমরা কি কাজ করতে পারি স্মার্ট আর্ট দিয়ে। ধরেন বাংলা স্যাররা যারা আছেন, বাংলা টিচার, তারা কি করাইতে পারেন স্মার্ট আর্ট ব্যবহার করে?
কবি পরিচিতি।
পড়াইতে পারবেন, বৈশিষ্ট্য পড়াইতে পারবেন, পার্থক্য পড়াইতে পারবেন, অনেক কিছু করানো যায়, প্রকারভেদ। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টে এরকম করানো যায়, ক্যারেক্টারিস্টিক্স, তাই না, পার্থক্য, তারপরে পরিচিতি, কনসেপ্ট ম্যাপিং এর মতো, রাইট, মাইন্ড ম্যাপিং এর মতো হতে পারে।
এটা কি স্যার যে কনসেপ্ট ম্যাপিং এর?
ওকে ওকে, এই পর্যন্তই থাক, আপনি বেশি আগাইলে পরে আমরা পিছিয়ে যাব। হ্যাঁ, ওকে, তাহলে আমরা ইনসার্ট করলাম, তারপরে স্মার্ট আর্টে গেলাম, তারপরে স্মার্ট আর্টের যে কোনো একটা চয়েস করব। যেমন ধরেন আমরা সাইকেল নিয়ে প্র্যাকটিস যদি করি, সবগুলাই করা যায়, যেমন লিস্ট, প্রসেস, দেখেন cycle, hierarchy, relationship, matrix, pyramid আছে না, সবগুলাই ব্যবহার করা যায়, সবগুলাই মানে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায় স্লাইডে, ঠিক আছে? এখন আমরা মনে করেন সাইকেল নিয়ে একটু প্র্যাকটিস করতে চাই। সাইকেল যদি চুজ করি, ধরেন আমরা কবি পরিচিতি বা যে কোনো ধরনের একটা বৈশিষ্ট্য করব, বা আমরা বিজ্ঞান ক্লাসের ফুলের বিভিন্ন অংশ, ওকে, করতে চাই। তাহলে আমরা একটা সাইকেল নিলাম, এই যে মাঝখানে এটা নেবেন সবাই, নিয়ে এটা দিয়ে প্র্যাকটিস করবেন।
Read IL cycle.
ওকে, রিডায়াল সাইকেল, ওকে, মাঝখানে দেখবেন মাঝখানে একটাই আছে, রিডায়াল সাইকেলের মাঝখানে আছে, অথবা এটাও নিতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, ওকে, নিলাম। নেওয়ার পর এটা আমার স্লাইডে ইনসার্ট হলো। দেখা গেছে নাকি আবার দেখাবো?
আবার দেখুন স্যার।
ওকে, আবার দেখেন, কথা বলবেন না প্লিজ। এবার এই যে ছোট ওয়ানে পড়ছেন না আপনারা? পড়ছেন? মক্তবে পড়ছেন? তাহলে এরকম চিল্লায় একসাথে উত্তর দিবে। কোথায় ক্লিক করব?
Insert
Very good. তারপরে
smart art
শাবাশ, স্মার্ট আর্ট। তারপরে চুজ স্মার্ট আর্ট থেকে Cycle, সাইকেলে কোনটা নিতে বলছে?
cycle.
রিডায়াল সাইকেল। সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কি করব? ওকে ক্লিক করব। Very good. ওকে, ওকে তে ক্লিক করলে সে আমার স্লাইডে চলে আসলো, তাই তো? এখন এখান থেকে আমরা এই যে আপনার সিলেক্ট করার পরে চেঞ্জ কালারস, এখান থেকে আমরা কালারও চেঞ্জ করতে পারি, ঠিক আছে? ওকে, এখন আমাদের কাজ হলো পাশে লেখেন যে ফুলের বিভিন্ন অংশ, এইটা আমরা পড়াবো এটার মাধ্যমে। কিসের মাধ্যমে? স্মার্ট আর্টের মাধ্যমে, অথবা কবি পরিচিতি, যে কোনোটা, অথবা আর কি করা যায়, বৈশিষ্ট্য, ঠিক আছে? যেমন কিসের বৈশিষ্ট্য?
বিভিন্ন প্রকার, যেমন কারক, বাংলা ক্ষেত্রে কারকের প্রকার,
তরল পদার্থের পাঁচটি বৈশিষ্ট্য, কারকের প্রকারভেদ, ওকে পড়ানো যায়। তরল পদার্থের পাঁচটি বৈশিষ্ট্য বা কঠিন পদার্থের পাঁচটি বৈশিষ্ট্য, তাই না? পড়ানো যায় না? মৌল, যৌগ, এগুলো সব পড়ানো যায়। এখন আমরা ফুলের কয়টি অংশ,
পাঁচটি।
এখানে কয়টা ঘর আছে?
চারটি।
চারটা। এখন মাঝখানে লিখবো ধরেন ফুল, তাই না?
ফুল।
বা মাঝখানে আমি একটা ছবি আনবো, ফুলের ছবি, কোনটা বেটার?
জবা ফুল।
হ্যাঁ স্যার, গোলাপ।
আচ্ছা, যেটাই হোক, আমাদের যে ফুলের ছবি আপনি আনেন সেটা সমস্যা না,
জবা ফুলের পাঁচটি অংশ।
কিন্তু ছবি আনাটা সবচেয়ে বেটার।
আমার ছবি আনাটা লেখার চাইতে বেটার। আর লেখার কথা তো আপনি বলেই দিচ্ছেন, আমরা আজকে ফুলের বিভিন্ন অংশ পড়বো, ঠিক আছে? তাহলে এখানে একটা
জীববিজ্ঞান হইলে আপনার জবা ফুলটা বেশি দেয়, আর কৃষি হইলে মরিচ গাছ।
ওকে, আমার কাছে তো জবা ফুলের ছবি নাই, তাহলে গোলাপ ফুলকেই আজকে জবা ফুল বলে চালাই দিই,
জি স্যার,
সবার কদর নাই।
কি বলেন? ডাউনলোড করবো,
জবা স্যার কারো পছন্দ না জবা ফুল।
অসুবিধা নাই। জবা আমরা মাঝখানে তাহলে একটা ফুলের ছবি নিতে চাই, তাই না?
জি জি স্যার।
কিভাবে নিব বলেন?
ইনসার্টে যাব, পিকচারে যাব,
ইনসার্টে যাব,
সিলেক্ট করলাম। আচ্ছা, ইনসার্ট থেকে নেওয়ার কিছু অসুবিধা আছে, সেটা আমি একটু দেখাই, তারপর অন্যটা দেখাই। যেমন ধরেন
ডাউনলোডটা দেন স্যার, ডাউনলোড করে।
ডাউনলোড করতে পারবো, ডাউনলোড করতে গেলে এখন এটা আর শেষ করতে পারবো না। আমরা একটা নির্দিষ্ট জিনিস শেষ করতে চাই, যাতে আমরা ক্লাস শেষে বলতে পারি আমরা এই দক্ষতাটা শিখেছি, তাই না? 10টা বললে একটা শিখলাম না, পরে গয়াগাছি বৃন্দাবন কিছুই হবে না, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা যেখানে ফুলের ছবিটা নেব একেবারে চাতক পাখির মতো দেখবেন, এটা সিলেক্ট করব। মাঝখানে ঘর সিলেক্ট, সিলেক্ট করার পর আপনি শেপ ফিলে যাবেন। শেপ ফিল কোথায় পাবেন? এই দেখেন ফরম্যাট আছে অথবা হোমে আছে, যে কোনো জায়গায় ফরম্যাটে শেপ ফিল পাইছেন? প্রয়োজন আবার দেখবো, অসুবিধা নেই। শেপ ফিলে দেখবেন। শেপ ফিল মানে কি? শেপ ফিল মানে কি?
ওই শেপের পিছনে ব্যাকগ্রাউন্ডটা।
পূরণ করা, খালি ঘর পূরণ করা।
আকারটা কিরকম হবে?
কি দিয়ে পূরণ করব?
পিকচার।
পিকচার, রং দিয়ে পূরণ করা যায়। এই নিচের দিকে আছে দেখেন পিকচার আছে, দেখছেন?
পিকচার। জি স্যার।
ক্লিক করব, করলাম।
জি স্যার।
Picture from file, online picture, আমরা পিকচার ফ্রম ফাইল দিই। আমার কাছে একটা গোলাপের ছবি আছে, ছোট ছোট্ট একটা ছবি আছে, এইটা আমরা নিতে চাই, সিলেক্ট করলাম। না নিলে একটা গোলাপ মনে করে যে কোনো একটা ছবি চালায় দেয়, আমারে বলবেন স্যার এটাই গোলাপ, আমি মানে নেব, ঠিক আছে?
স্যার আমাদের ইরানি গোলাপ আছে।
ওকে ওকে ফাইন, ইনসার্ট দিলাম, দেখেন ওই শেপের মধ্যে বসে গেছে, তাই না? বসে গেছে না? কারণ কি, ওই শেপটা আমি রং ফুল দিয়ে বা ছবি দিয়ে পূরণ করে ফেলছি, তাই তো? একই ছবি আপনি ধরেন এইটাতে আনবেন, ইনসার্ট দিয়ে দেখেন চেষ্টা করে পার্থক্যটা বুঝতে পারবেন। এই ঘরে আমি ছবিটা যদি আনতে চাই, ইনসার্ট, তারপরে পিকচার বলছিলেন না, তারপরে
বড় হয়ে যায়, বড় হয়ে যায়,
এইটা দেখছেন কোথায় গেছে ছবি, এটা আবার টেনে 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 এইভাবে বসাইতে হবে, মিলবে না।
মিলবে না, মিলবে না, সেটা মিলবে না।
বাট আপনি যখন এটা প্রত্যেকটা স্মার্ট আর্টের প্রত্যেকটাই এক একটা শেপ, প্রত্যেকটাই এক একটা শেপ, এই জন্য শেপ ফিল দিবেন, ছবি দিয়ে পূরণ করে ফেলবেন, তাহলে বেটার হবে। আচ্ছা তাহলে আরেকটা প্র্যাকটিস করি নাকি?
জি স্যার।
ধরেন অংশ হলো 5টা, তাহলে আমরা এখানে লিখবো পাপড়ি, তাই তো? লিখবো না ছবি দেব?
ছবি দেই স্যার।
ছবি দেব, কিন্তু আমার কাছে পাপড়ির ছবি নাই। আপনারা কেন অন্য ছবি দিয়ে পাপড়ি বলে চালায় দিবেন?
লেখা যায় তো
কারণ আপনার কাছে ওই ছবি নাই।
স্যার লেখেন স্যার।
ইনসার্ট, আচ্ছা লিখবো, সরি ইনসার্ট না, আমরা এটা ইয়ে করবো, ফরম্যাট, শেপ ফিল, তাই না? তার মানে ইনসার্ট আমাদের পারফেক্ট পদ্ধতি না, বোঝা গেল?
জি স্যার।
কিভাবে বুঝলেন?
ওই যে ছবি
শেপের পরে বড় হয়ে যায়
শেপের মধ্যে পড়ে না।
অ্যাডজাস্ট হচ্ছে না।
শেপ ফিল থেকে যাব, শেপ ফিলে দেখেন প্রচুর কালার আছে, গ্রেডিয়েন্ট আছে, টেক্সচার আছে, সবই আছে। টেক্সচার দিয়ে পূরণ করা যায়, দেখছেন? আমরা পিকচার দিয়ে করি, picture, picture from file, file থেকে ধরেন
মাথা রাখেন স্যার।
এটা, আচ্ছা এটা, এই দেখেন এটার উপর আবার টেক্সট লেখা আছে না?
এই মাথা, হ্যাঁ মাথা।
এখন কি লিখবো?
পাপড়ি।
পাপড়ি, তাই তো?
জি স্যার।
লেখাও যায়, ছবি বানা যায়, তাই না? ফন্টটা চেঞ্জ করে দিতে পারি আমরা, ওকে? অথবা লেখা নাও লিখতে পারেন আপনারা, লেখা না লিখে আপনি বলে দিতে পারেন, বা যে ক্লাসে পড়াবেন ওরা এটা জানবে যে এটা পাপড়ি, ঠিক আছে?
লইলাম।
লেখাটা খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপরেও লিখতে পারেন। তারপরে
ছবির উপরে লেখা যাবে স্যার,
লেখা যাবে যে এই যে টেক্সট থাকে এর উপরে লেখা যায়। স্মার্ট আর্টের কিছু সুবিধা আছে,
আর পাপড়িটাকে ডিলিট করা যাবে না?
হ্যাঁ ডিলিট করা যাবে, এই যে ডিলিট লেখা যাবে। ওকে, আমরা শুধু ছবিটাই দেখব। এইখানে আর একটা ছবি আনবেন কিভাবে?
ওই একই সিস্টেম।
একজন আসেন,
যান মানে যায় ফরম্যাটে যাবেন,
কে আসবেন? হ্যাঁ,
যে কোনো একটা ছবি ফাইলে যাবেন,
এবার আপনি একটা ছবি আনবেন এখানে, এইখানে
স্মার্ট আর্ট।
ওরে বাবা রে, আপেল লয়ে গেছে।
সিলেক্ট করে নিয়েছেন
আনে পাইনি।
ফরম্যাট, তারপরে শেপ ফিল বলে বলে করে, হ্যাঁ
হ্যাঁ, শেপ ফিল, শেপ ফিলের মধ্যে যাব, তারপরে যাব পিকচার, পিকচার,
হ্যাঁ
স্মার্ট আর্ট কোথায়?
পিকচারে গিয়ে ফাইলে ছবি আছে স্যারের গ্যালারি, যার যেখানে ছবি থাকবে আর কি।
ফাইল, ধরেন বাংলাদেশের লোগোটা নিয়ে,
বাংলাদেশের লোগোটাই আমি নিয়ে আসলাম। ওকে, ইনসার্ট হয়ে গেল।
টিপ দিয়ে না।
এটাকে এখন ছোট বড় করে দিলেই হয়ে যাবে।
ছোট বড় করা লাগবে না, আপাতত থাকুক এইভাবেই, ছোট বড় করলে অন্য অন্য শেপগুলোর চাইতে একটা একটা ছোট হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ স্যার। এইভাবে, তাই না?